ওয়াও, প্রথম মাছ বন্ধুরা।
উঠাও,
আস্তে আস্তে, এই সাদা ভেটকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও দেখো অনেকক্ষণ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, আর সঙ্গে আজকে অনেক লোক, অনেক লোক, প্রায় নয় জন আছি আমরা। আর যাচ্ছি বড় একটা ডিঙিতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে ভাই? চলে আসো। আর এইটা হচ্ছে আপনার গোবিন্দনগর বিচ, যেখানে ডাইভিং হয়। ওই যে আমাদের টিম, আমরা যাচ্ছি মাছ ধরতে, তো সঙ্গে থাকো। ও বাবা, চলো নিয়ে আয়, নিয়ে আয়। বন্ধুরা আজকে আমরা নয় জন যাচ্ছি মাছ ধরতে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই যে এক আট, আর আমি নয়। তো চলো ভিডিওটা দেখো কেমন লাগে, নিশ্চয়ই কমেন্টস করে জানাবে। চলো। জয় বিশ্বকর্মা। আমরা বেরিয়ে মাছ ধরতে, আর সঙ্গে দেখো আজকে আজকে নজন আছি, ঠিক আছে। আর অনেক কিছু নিয়েছি, ছিপ নিয়েছি, তারপরে হাত বড়শি নিয়েছি মাছ ধরার জন্য। আজকে মানে খুব মজা হবে। এই যে সামনে আমার জামাই আছে, দেখো এই যে হাই করবেন। আর ওই যে চলো খালি ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। চলো।
বন্ধুরা আমরা প্রায় এক ঘন্টা থেকে খালি ওই রড মেরেই যাচ্ছি, কিন্তু এখনও কোনো মাছ পাইনি। সেই গোবিন্দনগর বিচ থেকে বেরিয়েছিলাম, আর এই যে কালাপাথর বিচে চলে এসেছি, কালাপাথর বিচে চলে এসেছি, কিন্তু মাছ পাইনি বুঝলে। এই যে চারা, এই যে চারা, এই পাশে পিছনে একজন আছে, পিছনেও মাছ দেখাও, দেখাও, পিছনেও দেখাও। সেই এক ঘন্টা থেকে আমরা খালি এক ঘন্টা পনেরো মিনিট হয়ে একটাই ছেড়েছি ডুঙি, এখন বাজে দুটো পনেরো, কিন্তু এখনও কোনো মাছ পাইনি। আর শুরু করেছিলাম গোবিন্দনগর বিচ থেকে, আর এখন চলে এসেছি এই কালাপাথর বিচে একদম। এই সামনে দেখাও, সামনেটা দেখাও, এই যে কালাপাথর বিচ, সামনে কালাপাথর বিচ হয়ে যায় দেখো। উফ, ঠিক আছে বন্ধুরা, দেখি যদি মাছ পাই দেখাবো নিশ্চয়ই, ঠিক আছে, সঙ্গে থাকবে, ঠিক আছে। প্রচুর পরিশ্রমের কাজ বন্ধুরা, জানো। দেখো সেই কখন থেকে মারছি আমরা। এবার এইদিকে আছে একজন, আর এই যে দুজনই ভাই আমার, সে কখন থেকে খালি মানে রড আমরা মেরেই যাচ্ছি, কিন্তু মাছের কোনো সন্ধান নেই। বন্ধুরা একটা সুখবর আছে, দেখি। আরামসে আরামসে তুলো ভাই, দেখো। হ্যাঁ
রড দিয়ে উঠাইতে তাহলে তো প্রথম ধরাই।
আরামসে তুলতে হবে, আরামসে তুলতে হবে মামু। কই গে? হ্যাঁ ওদিকেও, এদিকেও একটা বন্ধুরা, এই তো কই, এদিকে নিয়ে আসো। ওয়াও, প্রথম মাছ বন্ধুরা, এই যে প্রথম মাছ। এদিকে একটা আবার,
এই রড আর একটা যাবে এখন।
আসো ময়দানে, আসো ময়দানে,
আসো ময়দানে, আসো আসো ময়দানে আসো।
আরামসে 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 আরামসে। এই তো বন্ধুরা, ওই দেখো, ওই যে, এই যে মাছ, এই যে।
আরে মাছ ধরে না কেন? কেন?
আস্তে আস্তে। ইয়েস, কোকারি মাছ বন্ধুরা, কোকারি মাছ দেখো
দেখ তো সামনে। হ্যাঁ,
জলদি এ মিস্ত্রি গাতাবে।
মিস্ত্রি, আরামসে আরামসে।
সরো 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 সরো।
সাইজটা দেখো বন্ধুরা, দেখো।
মাথা নিচা করো সবাই, মাথা নিচা রাখো।
মাথা নিচা, মাথা নিচা।
বসি দিয়ে ধরছো না, তাই দেবে কিন্তু।
হ্যাঁ কই দেখাও। উফ, এখন তিনটে রথ চোট চলছে দেখো। মামু
আরে হুক করছি বাল। আরে স্লিপ হয়ে গেছে আমার গোলের গোড়া দিয়ে বোধা।
পাওয়ার পরে খুশি দেখো, খালি দেখো খুশি দেখো।
ছোট মাছ না, বেশি বড় মাছ না।
দেখো দুটো পরস্পর দুটো পেয়ে গেছি। দেখাও দেখাও মাছটা দেখাও খালি।
পাথর পাথর
দুটো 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 পেয়ে গেছি, একটা ওই সাইডে আছে আর একটা এই যে।
আমি কি উঠবো?
আরো আরো তিনটে ধরেছিল কিন্তু পারিনি ধরতে, আবার ধরবো এখনই, আবার ধরবো, কোনো চিন্তা নেই। কি সময় আছে হাতে, অনেক সময়, কেবল তিনটে বাজে।
একদম।
ঠিক আছে, আবার একটা ধরি, আবার দেখাই তোমাদের। ঠিক আছে
ওটা পিছনে দৌড়ায়, মা তার চোখ পিছনে দৌড়ায় তারার মারে।
বন্ধ করো, বন্ধ করো, তুমি তুমি বন্ধ।
বন্ধ করো, বন্ধ করো। তারার পিছনে মা তার পিছনে
বন্ধুরা, একটা বেঁধে গেছে, আরামসে আরামসে।
করছিলাম যে একবার মারবো আমি ওদিকে।
আরে এই সাইডে মারি না, আমি জানি কোনটা কোনটা মাছ মারে।
কোন দিকে যাবে?
বন্ধ করে, বন্ধ করো, বন্ধ করো। এ রড নিচে কর।
নিচে করো, নিচে করো। এ তোমরা প্ল্যান বানাই নাও, উঠানোর জন্য প্ল্যান বানাও
প্ল্যান কিছু কোনো প্ল্যান নাই, রড রয়েছে দরকার বলে হাতে কাপড় কাছে গ্লাস ধরে ফেলাবো।
রড হইছে, রড রইছে, রড
আরামসে। হুম হুম
পাত্র সাইডে মার বাবু।
আরামসে তোল।
এইসব জায়গা থাকবে মাছ।
এই মুহূর্তে বন্ধুরা আমরা আর একটা ধরে ফেলেছি, কিন্তু না উঠানো পর্যন্ত বলতে পারছি না। ওই যে দেখা যাচ্ছে, ওই যে
না না দেখতে নেই বাল, মিস্ত্রি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
এই সাইড দিয়া মিস্ত্রি,
এইসব পাথরে গায়ে মাছ থাকতেই।
আস্তে একদম
গামছা মামছা তো নাই।
আস্তে।
আরে তুমি ধরো, আমার হ্যান্ডিক্যাপ। ধরো ধরো
আরে প্লাস্টিক ধরো, প্লাস্টিক ধরো, প্লাস্টিক ধরো, উঠাও, ধরো।
ধরো। আরে ল্যাজ ধরে বসতো ওই সময়।
ইয়েস, দেখাও বন্ধুদের।
দেখ
ওয়াও, উফ,
এই ছোট করে নাও, ছোট করে নাও।
চলো, আমার গামছাটাই আমি বিসর্জন দিলাম।
খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর একটা মাছ দেখো বন্ধুরা, একদম সাদা চকচকে।
তারা মারা গাইতে যাবে।
এটা কি বলে? টেভারলি কোকারি, ওই তো
কোকারি
জ্যাক ফিশ
সিলভার জ্যাক, সিলভার জ্যাক।
দিও না তুমি গামছা দিও না, খালি কাপড় টাপড় নাই
মাছ চেপে ধরো।
এর জন্য একটা কাটিং প্লায়ার লাগে, বুঝলে?
এই ডিঙিতে কাপড় নাই,
ডিঙিতে কাপড় নাই।
একটা কাটিং প্লায়ার থাকলে টাইনে উঠানো যায়।
এ কি মারে আপনারা উঠান না।
ওয়াও,
লোক রড উঠে নেবো ভয় লাগে।
হ্যাঁ, ইয়েস, উফ,
আমার একটা সাকসেস।
আবার একটা সাকসেস। দেখো বন্ধুরা, খালি দেখো দেখো
আর জ্বালা।
বন্ধুরা, আবার অনেকক্ষণ থেকে আমরা রড মারা শুরু করেছি, কিন্তু খালি তিনটে মাছ পেয়েছি। আর আমরা চলে এসেছি একদম আমাদের হ্যাভলক আইল্যান্ডের একদম লাস্ট এন্ডিং পয়েন্টে। এই যে দেখা যাচ্ছে এন্ডিং, এই যে আর ওইটা দেখা যাচ্ছে, ওইটা হয়েছে নীল আইল্যান্ড, নীল আইল্যান্ড, ওই পাশে নীল আইল্যান্ড। চলো আমরা নীল আইল্যান্ডে ঘুরে আসি। কই যাবা? নীল আইল্যান্ড যাবে?
কত তেরা মারে দেখ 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 কত তেরা মারে আমার।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো,
চলো তাহলে। যদি কেউ নীল আইল্যান্ড থেকে আমার ভিডিও দেখেন, কমেন্টস করে জানাবেন, আপনাদের বাড়ি যাব আমরা।
চলো
এটা কত নম্বর নীল আইল্যান্ডের?
সিধে চলো,
কোনটা? এই যে, এই যে ভরতপুর বিচ, ওই জায়গায় যেটি এই পাশে ভরতপুর বিচ, ওদিকে পাঁচ নম্বর দেখা যায়, ওই পাশে আবার ছোট নীল আছে, ওই পাশে ওই যে দেখা যায় ছোট নীল।
হ্যাঁ
সুন্দর একটা জায়গা দেখো খালি, উফ।
সিধে চলো।
ঠিক আছে বন্ধুরা, আবার মাছ পাই তারপরে আপনাদের দেখাবো। হ্যাঁ,
খায় মাছে দুজনে বাদ দিছে।
অনেক কষ্টের পরে খাওয়া দাওয়া চলছে। এই যে দেখো, বাড়ি থেকে খেয়ে আসতে পারিনি তো আমার খাওয়া হয়ে গেছে, যোগু ভাই খাচ্ছে, আর ওই পাশে ওই যে প্রতাপ ভাই, ওই যে প্রতাপ ভাই, আর সবার খাওয়া হয়ে গেছে। দৃশ্যটা দেখো বন্ধুরা, ঠিক আছে?
তারাই লাগেনি, তারা লাগবে না, এমনি এমনি মারে।
তো নীল আইল্যান্ড আমরা যাবো না, আমরা এখন যাবো মাছ ধরতে। ওই যে নীল আইল্যান্ড, ওই যে, ওই যে দেখো, এখন আমাদের মাছ ধরতে হবে, মাছ ধরতে হবে, খাওয়ার মাছ ধরতে হবে। এতক্ষণ আমরা রড দিয়ে মাছ ধরছিলাম, সেটা রেখে এখন বড়শি দিয়ে ধরবো, হাত বড়শি দিয়ে।
বসি দিয়ে
হ্যাঁ, জয় বেটা। তো সুন্দর মুহূর্ত কি আর পাওয়া যাবে? দেখো, উফ কি সুন্দর একটা মুহূর্ত। এই মজার মজা, ডুঙিতে জল তুলে দিচ্ছে দেখো। ও এর থেকে আর সুন্দর মানে হয়তো সময় পাবো না আর কোনোদিন, বুঝলে? একদিকে খোলা আকাশ, একদি একদিকে খোলা আকাশ, নিচে জল, সামনে এত সুন্দর একটা দৃশ্য। আর বসে আছি নৌকোতে, বন্ধুদের সাথে মাছ ধরতে এসেছি। তো এরকম আর মুহূর্ত আর হয়তো পাবো না, বুঝলে? ঠিক আছে, লঙ্গর ফেলানো হয়ে গেছে আর আমাদের চারা প্লাস্টিক রেডি। দাঁড়াবে দাঁড়াবে, যোগু ভাই বনি করে দিয়েছে বন্ধুরা। দেখি কি তোলে, আসতে তোলে, চাপ দিচ্ছে। খুশ, মন খুশি হয়ে গেছে। কি দেখো বন্ধুরা, অনেকক্ষণ তপস্যা করার পরে একটা মাছ পেলাম। হুম, ও দেখো অনেকক্ষণ বসে থাকার পর মাছ দেখো, সাইজটা ভালো কিন্তু। এই তো এই যে সাদা ভেটকি,
করেই করতে তো সাদা খেতে।
না না, এই সাদা ভেটকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে একটা সাদা ভেটকি পেলাম, দেখো। চলে গেছে। এখানে আবার দুটো মাছ আছে, গোল, হ্যাঁ সাদা ভেটকি ছাড়ছে। তো বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেছে, আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যস্থানে ডুঙ্গিঘাটে। সেই ডুঙ্গিঘাটে গিয়ে দেখাবো যে আমরা কি পেয়েছি আজকে।
খুবই বেহাল।
চলো স্টার্ট দেওয়ার চলি যাই। তো বন্ধুরা আজকে আমাদের টোটাল মাছ এই যে আর একটা কোকারি ছিল, এরম সাইজের একটা ছিল, তো একজন জলদি ছিল ওকে দিয়ে দিয়েছি। তো এই যে টোটাল মাছ দেখো। আর এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটি নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। আর যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন
আরে ধরে একজন দাঁড়াও, এই দুটো নিয়ে এইবে
সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো।
থ্যাম্বল দেবা তো।